গাছের নিচে আছে ছায়া, এ মিডিয়ার প্রশাসনের জন্য বাংলাদেশের মানুষের মনে আছে খুবই মায়া। সায়দাবাদ রাস্তার নাম আছে জনপথ, মিডিয়ার প্রশাসন দিচ্ছে এ বাংলাদেশের মানুষদেরকে নিরাপদ। শীতের দিনে তাড়াতাড়ি চলে যায় বেলা, মিডিয়ার প্রশাসনকে কেউ কখনো করবে না অবহেলা। আমরা মানুষ অনেক সময় চাই 100 টাকা বাংতি, এই মিডিয়ার প্রশাসন চায় এ বাংলাদেশের মানুষের শান্তি। 24 ঘন্টা ঘড়ি চলে যেমন, ঘড়ি থেমে থাকে না যেমন, এই মিডিয়ার প্রশাসনের দায়িত্ব কখনো থেমে থাকে না তেমন। বিপদে পড়লে মানুষ হাতে দেয় তালি, খোদা তুমি মিডিয়ার প্রশাসনের দায়িত্ব করে দাও আরও শক্তিশালী। লোকাল বাস চড়তে নামতে মানুষ করে পারাপারি, মিডিয়ার প্রশাসনের সাথে কেউ কখনো কইরো না বাড়াবাড়ি। নৌকা চলে নদীর জলে, গাড়ি চলে রোডে, মিডিয়ার প্রশাসনের সাথে কেউ কখনো অন্যায় করলে তারা মামলা করবে কোর্টে। গাছের ডালে বসে পশু পাখি, মিডিয়ার প্রশাসনের চোখে কেউ কখনো দিতে পারবে না ফাঁকি। সায়দাবাদ রাস্তার নাম আছে জনপথ, মিডিয়ার প্রশাসন দিচ্ছে বাংলাদেশের মানুষদেরকে নিরাপদ।